দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম না। কথা শোনেন, যদি অসুস্থ হয়,
Al Wasatiyyah, enjoy the Quranic message.
হ্যাঁ, দাঁড়িয়ে প্রস্রাব করে বসে প্রস্রাব করার শরিয়া বিধান কি? দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম না। কথা শোনেন, যদি অসুস্থ হয়, মাজুর হয়, বসতে সমস্যা হয়, দাঁড়িয়ে প্রস্রাব করার মধ্যে দোষের কিছু নাই। এবং এমন এক জায়গায় আপনি গেছেন যেই জায়গায় পেশাব করলে আপনি যদি বসে করেন আপনার জামা কাপড় কি ময়লায় নষ্ট হয়ে যাবে, এই রকমের জায়গায় দাঁড়ায়া পেশাব করা জায়েজ আছে। কথা বুঝাইতে পারি নাই? আবার কালকে উল্টো ফতুয়া দিয়ে না, কথা আগে শেষ করতে দেন। যদি আপনি অসুস্থ হন, হাঁটু বাঁকা করতে পারেন না, দাঁড়ায়া পেশাব করতে পারবেন। এমন জায়গায় গেছেন যেই জায়গায় আপনি বসে প্রস্রাব করলে আপনার জামা কাপড় কি হবে, এজন্য দাঁড়ায় প্রস্রাব করতে পারবেন। এরপরে আপনি বিদেশ গেছেন, যাইয়া দেখেন বসার কোনো জায়গা নাই, সব দাঁড়াইয়া কোটা দিয়া রাখে। কি দিয়া রাখে দেখছেন না? এরকমের কোটরা দিয়া রাখছে। তা আপনি যদি ওখানে যে ফতুয়া দেন, এনেই বইয়া পেশাব করে মাইর খাওয়ার সম্ভাবনা আছে না নাই? ওই জায়গায় দাঁড়ায়া প্রস্রাব করা না জায়েজ না। আমাকে একজন ফ্রান্স থেকে বললেন, ফ্রান্সে বিভিন্ন উন্নত দেশের মধ্যে মানে বাথরুমের ভিতরে শাওয়ার নাই। শাওয়ার তো বুঝছেন, যেটা দিয়ে পানি খরচ করেন এটা নাই, ভিজা টিস্যু তারা ইউজ করে। তো তাকে আমি বললাম যে এটা কি? কয় যে মোল্লা ভাই, এখানে তো ভিজা টিস্যু ইউজ করে, কিন্তু কোনো শাওয়ার টাওয়ার নাই, পানি টানি খরচ করে না। হ্যাঁ, ভিজা টিস্যু দিয়া আপনি পবিত্র হওয়া কি আছে? জায়েজ আছে, যদি পানি না থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের পানির কোনো অভাব আছে? সব জায়গায় পানি আছে না নাই? পানি দিয়া পবিত্রতা অর্জন করা এটা পছন্দ করেন আল্লাহ পাক। মসজিদে কোবার মুসল্লিদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, এমন একটা ঘোষণা আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদে কোবাতে গেলেন। যাইয়া মুসল্লিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এমন কি আমল করো যে আল্লাহ তোমাদেরকে ভালোবাসে? তারা বলেন, আমরা যে আমলটা করি এটা হলো আমরা যখন অপবিত্র হই আমরা তখন পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। রাসূল বলেন, এই কারণেই তোমাদেরকে আল্লাহ ভালোবাসে। তো মূল মাসালা ছিলাম ওজরের কারণে দাঁড়িয়ে প্রস্রাব করা কি আছে? জায়েজ আছে, তবে এটাকে আদত বানায় নিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রয়োজনে দুই একবার দাঁড়িয়ে কি প্রস্রাব করেছেন।